এবার আমরা অনুষ্ঠানের মূল পর্বে ফিরে যাচ্ছি। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করার জন্য আমি আহ্বান করছি অত্র প্রতিষ্ঠানের সপ্তম শ্রেণীর ছাত্র হাফেজ মোহাম্মদ মেহেদী হাসানকে।
আমি জননেতা জনাব এম এ সালাম ভাইয়ের সঙ্গে বাগেরহাট জেলা থেকে যেসব নেতৃবৃন্দ আমাদের এই প্রতিষ্ঠানে আসছেন তাদেরকে আপনাদের সামনে একটু পরিচয় করিয়ে দিই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাগেরহাট সদর থানা বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি জনাব সৈয়দ নাসির আহমেদ মালিক ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাগেরহাট জেলা শ্রমিক দলের সাবেক বারবার নির্বাচিত কমিশনার, সাবেক শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব সর্দার লিয়াকত আলী। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাগেরহাট পৌরসভার সাবেক সংগ্রামী সভাপতি জনাব শেখ শাহেদ আলী রবি ভাই। আমি তা আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। আমি আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি আমাদের বাগেরহাট সদর থানা বিএনপির সদর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, এক সময় বাগেরহাট জেলার বিএনপির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, বাগেরহাট পৌরসভার বারবার নির্বাচিত কমিশনার জনাব মাহবুবুর রহমান টুটুল ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাগেরহাট জেলা শ্রমিক দলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মল্লিক সাইফুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অন্যান্য বাগেরহাট জেলা থেকে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমাদের মাঝে পৌর যুব দলের সাবেক সংগ্রামী সদস্য সচিব জনাব অমর আলী মুন্না ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এছাড়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাগেরহাট জেলা যুব দলের সাবেক সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক, সরকারি পিসি কলেজের সাবেক ভিপি জনাব মেহবুবুল্লাহ কিশোর ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব জাহিদুল ইসলাম শান্ত ভাই সহ অন্যান্য যেসব নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন, আমি এম এ সালাম ভাইয়ের পক্ষ থেকে, আপনাদের গোটাপাড়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ ভাইকে সকলের সঙ্গে পরিচয় করা দেওয়ার জন্য। আমরা অনেকেই আছি, কিন্তু আমাদের সবার সঙ্গে কিন্তু পরিচয় ছিল না। বাগেরহাটে বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমি ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের মাঝে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান করছি অত্র প্রতিষ্ঠানের সপ্তম শ্রেণীর ছাত্র মোহাম্মদ মেহেদী হাসানকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন্নাকুম লাতাতুনার রিজাল।